জিম্মি করে যে পরিমাণ অত্যাচার করেছে, আর লাস্ট এই 5ই আগস্ট ছাত্র জনতা এই জুলাই আন্দোলনে ছাত্রদেরকে যে পরিমাণ গুলি করে হত্যা করেছে, সেই থেকে আর আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীরে, একজন বিশ্ববরেণ্য আলেমকে সে 13টা বছর কারাগারে রেখে হসপিটালে তাকে হত্যা করেছে, সেই থেকে হাসিনার উপরে ক্ষোভ। এই।
আজকে 6 মাস, আর আজকে যেহেতু আপা একটু উকি মারছে, উকি মারার শাস্তি কি হয় এটা আমরা দেখাই দিচ্ছি। এটাই হচ্ছে কথা। ছাত্রলীগ, আওয়ামী লীগ যখনই উকি মারবে তখনই এইভাবে দেখাই দেওয়া হবে যে আমরা কি পারি।
আজকে পৃথিবীর জালেমরা দেখে রাখুক, মানুষের উপর অন্যায়ভাবে অত্যাচার, নিপীড়ন এবং জুলুম করার পরিণাম কি হয়। স্বাধীনতার পর থেকে, 72-এর পর থেকে শেখ মুজিবুর রহমান পুরো দেশ জুড়ে জুলুম নির্যাতন করেছে এবং বিগত 16 বছরে শেখ হাসিনা এই দেশের ইসলাম, দেশ, জাতি, মানবতার উপরে চরম নির্মম নির্যাতন করেছে, যার ফলাফলস্বরূপ আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোনো দলীয় স্বার্থ, কোনো ব্যক্তি স্বার্থ কিংবা কোনো কারো ইন্ধনে না, এটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে জুলুমের প্রতি ঘৃণা প্রদর্শনের জন্য, এই জালিমের স্তম্ভকে গুঁড়িয়ে দেওয়ার জন্য এই 32 নম্বরে এসেছে। আমি শুধু পৃথিবীর জালেমদেরকে একটা কথাই বলবো, তারা দেখে রাখুক মানুষের ভাবে অন্যায় ও অন্যায়ভাবে জুলুম করার পরিণাম কি হয়ে থাকে। হাসিনাই দেখে রাখুক, আমরা ততদিন পর্যন্ত নিবৃত হব না যতদিন না এই দেশের হাসিনা এবং তার বাকশালী এবং তার এই জুলুমবাজরা সমূলে নিপাত যাক।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মুজিববাদের রাস্তা না।